ভিডিও শুরুতেই মায়ের দর্শন করে নাও। আর তোমাদের আশ্চর্যজনক কিছু দেখাতে আমি চলেছি ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওর শুরুতেই মায়ের দর্শনটা আমি তোমাদের করে দিয়েছি। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা। আর এদিকে তো ধরো তোমরা সাউন্ডটা ঠিক পাবে না, চরম বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি ধারণা করা যাবে না। যাই হোক, তোমাদের এই ভিডিওতে সব কিছু আজকে শেয়ার করব যে আমার মা কতটুকু কষ্টে আছে, কতটুকু যে কিভাবে আছে, তোমাদের কাছে আজ শেয়ার করতে চলেছি বা শেয়ার করতে যাচ্ছি। দেখো, যাই হোক, আমি ভিডিওটা আমি সম্পূর্ণ দেখবে ভক্তরা তোমরা অবশ্যই। এই যে মা মনসা নবদ্বীপের আজ কেন কষ্ট দুঃখ, আজকে দেখো মন্দিরের অবস্থা পরিস্থিতি সব কিছু আমি আজকে শেয়ার করছি তোমাদের কাছে। আর এই দেখো আমার ছোট ছোট গোপালগুলো আছে, কত কষ্ট বৃষ্টিতে মধ্যে। আর এই দেখো বৃষ্টির জল ঢুকছে, তোমাদের তো অনেকবার দেখিয়েছিলাম। এই দেখো এগুলো সব জল, দেখেছো জল? এই দেখো বৃষ্টির জল আমি তোমাদের হাত দিয়ে নে, এই দেখো আজকে তো কি বলবো তোমাদের, এই যে ফুল রেডি করেছি। আর এদিকে বাবা ভোলেনাথ আছে, এই দেখো জল, এই দেখো মন্দিরের ভিতরে জল আমাদের মন্দিরের ভিতরে প্রবেশ করছে। এই দেখো জল, দেখেছো জল? এই দেখো জল, এই দেখো জল, সব জল, মন্দিরে প্রচুর জল ঢুকছে। আজকে চরম বৃষ্টি, এই বৃষ্টির কারণে আজকে দেখো মন্দিরে দেখো, দেখেছো মায়ের কাছে এই যে মা বসে আছে, নবদ্বীপের জাগ্রত মা মনসা। আর এই দেখো দেবীঘট, দেবীঘট, এই যে দেবীঘটের পাশে দেখো সব জল। এই দেখো তোমাদের দেখাচ্ছি, বাবা ভোলেনাথের তলা দিয়ে সব জল চলে যাচ্ছে বয়ে। দেখো তো এখানে মনে হচ্ছে নৌকো ভাসবে, এত জল, এত জল। তোমরা জলে এ দেখো জল, এই মন্দিরের ভিতরে সব জল, একদম জল, বসা যাবে না। যাই হোক, সন্ধেবেলা বৃষ্টি হলে মায়ের কাছে বৃষ্টি হলেই বসা যায় না। যাই হোক, আর এই বাইরেটা দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো বাইরেটা দেখো, মন্দিরের বাইরেটা দেখাচ্ছি সব। এই দেখো এখানে মানে কি বলবো তোমাদের, বৃষ্টি হলে দশটা পাঁচ দশটা ভক্ত দাঁড়াবে এরকম জায়গা নেই। তোমাদের দেখাচ্ছি সব কিছু। আর এদিকে দেখো সব বৃষ্টিতে, মানে আমি ঢুকেছি এই কারণে যে জল পড়ছে তো প্রচুর জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই সব কিছু গোছ করে নিচ্ছি যেন ভিজে যায় না। মন্দিরের ধরো কিছু কিছু জিনিস আছে ভিজে যাবে, তাই জন্যই আমি এই মন্দিরে ঢুকলাম যে জলের মধ্যে যা যা জিনিস আছে সব সরিয়ে দেওয়ার জন্য, কেন বৃষ্টি পড়লে ভিজে গেলে নষ্ট হয়ে যাবে জিনিসগুলো, তাই আমি মন্দিরে এই ভিডিওটা করলাম আর তোমাদের বিশ্বাস করার জন্য আজকে ভিডিওটা আমি শুরু করলাম। ভিডিওটা আমি দেখাচ্ছি যে নবদ্বীপের মা মনসা তাহলে কতটুকু কষ্ট আছে, তোমরা তো বুঝতে পারছো। দূর দূরান্ত থেকে মানুষরা এসে এই নবদ্বীপের মায়ের কাছে উপকৃত পাচ্ছে, মায়ের কাছে নমস্কার মনস্কামনা পূর্ণ হচ্ছে। তবুও দেখো মানুষ যে সত্য ভিডিও, সত্য মায়ের প্রচার, এইগুলো কিন্তু মানুষ চোখে পড়ে না। মানুষ চোখে পড়ছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে যেখানে নোংরামি হচ্ছে, যেখানে গালমন্দ হচ্ছে, যেখানে বাজে কথা হচ্ছে, ভক্তদের অভিশাপ দেওয়া হয়, সেই সব নাটক করছে মাকে নিয়ে, মাকে নিয়ে নোংরামি করছে, তাদের ভিডিওগুলো মানুষে দেখছে, ভাইরাল করছে। ভাইরাল হওয়ার দরকার নেই আমার, আমার মাকে যদি চার দেয়ালে রাখতে পারি, আর এই দেখো জলের থেকে একটু যদি মাকে রক্ষা করতে পারি, তাহলে তো বুঝতে পারছো এই ভালোবাসাটা মা মনসাকে সবাই দেবে। মা মনসাকে সবাই একটু ভালোবাসা দিয়ে একটুখানি এগিয়ে নিয়ে যাও, সবাই যেন এতে ভালো থাকবে, সুস্থ থাকবে। যাই হোক, বেশি বড় ভিডিওটা করব না, আমি মায়ের কাছে এইটুকুনি সব ভক্তদের কাছে আবদার চাইছি, ভিডিওটা আজকের ভিডিওটা বেশি করে শেয়ার করে একটুখানি মাকে তোমাদের সাথে রেখো, সবার কাছে পৌঁছে যাও। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বড় ভিডিওটা করবো না। হ্যাঁ, জয় মা মনসা মায়ের জয়।